হ্যালো দাদা, কারেন্ট অফিস থেকে বলছেন তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ।
বলছিলাম কি দাদা, আপনি কারেন্টটা 5 মিনিটের জন্য একটু বন্ধ করুন না। আসলে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিলাম, আমি ধরা খেয়ে গেছি।
ये फंस गया सीएम।
ওর বাবা বলেছিল ঘরেটা, ওর বাবা চলে এসেছে, আমি মরে যাবো আজকে। দাদা 5 মিনিটের জন্য বন্ধ করে দিন। হ্যাঁ, আমি শুধু ওখান থেকে চলে যাবো, ওর বাবা একটা নেতা আছে বটে, তবে মারবে, আজকে আর বাঁচতে পারবো না দাদা। আপনি একটু দয়া করে একটু বন্ধ করে দিন, আপনি আপনার ব্যাপারটা বুঝুন দাদা, আজকে মারা পড়ে যাবো, বাঁচাতে লাগবে কেউ আমাকে দাদা, একটু বন্ধ করে দিন না।
আপনি একটু শান্ত হন, আমরা চেষ্টা করছি, দেখছি কী করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি একটু বন্ধ করে দিন, আমি মরে যাবো আজকে, বাঁচবো না দাদা গো।
2 seconds later.
লাইটটা বন্ধ করে দিয়েছে, আমি আর জীবনে আসবো না দেখা করতে। আমি আজকে এলি শালা ধরা খেয়ে গেছি, আমি আর নয় জীবনে আসবো না, মার খেয়ে মরে আমি পালারে, শালা লাইটটা বন্ধ করেছে।